London Borough of Tower Hamlets Council নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে বিশেষ কার্যক্রম হাতে নিয়েছে। এরই অংশ হিসেবে আজ টাউন হলে ছিল প্রকল্পের লঞ্চিং অনুষ্ঠান। এতে স্বাগত বক্তব্য রাখেন কাউন্সিলর ও ক্যাবিনেট মেম্বার ব্যারিস্টার মুস্তাক আহমদ। নতুন ব্যবসায় আগ্রহীদের তিন স্তরে প্রশিক্ষণ দেওয়া হবে উল্লেখ করে তিনি জানান, আর্থিক সমর্থন ছাড়াই ব্যবসা শুরু করার জন্য এই মহতি প্রয়াস। এই খাতে মোট ৭০০ হাজার পাউন্ড বরাদ্দ করা হয়েছে। প্রশিক্ষণ শেষে ১০০ জন নারী উদ্যোক্তাকে জনপ্রতি ২৫০০ পাউন্ড ফান্ড প্রদান করা হবে। অনুষ্ঠানে বিপুল সংখ্যক নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেন। সেখানে নির্বাহী মেয়র লুৎফুর রহমানের এই উদ্ভাবনী প্রয়াস প্রশংসিত হয়েছে। বিজনেস গ্রোথ সিনিয়র ম্যানেজার শাহী মফজিলের পরিচালনায় অনুষ্ঠানে কাউন্সিলর ও ক্যাবিনেট মেম্বার সাঈদ আহমদ সহ সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞজনেরা বক্তব্য রাখেন। উদীয়মান উদ্যোক্তাদের ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করতে এবং ব্যবসাকে স্বপ্ন থেকে বাস্তবে পরিণত করার জন্য এই প্রকল্পে যুক্ত হতে আহ্বান জানান তারা।
আজকে আপনাদের এই সুন্দর আয়োজনের মূল লক্ষ্য উদ্দেশ্য কি এবং জনগণের প্রতিক্রিয়া থেকে আপনারা কেমন প্রত্যাশা করছেন?
প্রথমেই আমি শুক্রিয়া আদায় করতে চাই যে আপনারা আসছেন, বেই মিডিয়া থেকে অনেকেই আসছেন এবং আমাদেরকে সাপোর্ট এবং সহায়তা দিচ্ছেন। আমরা কি করতেছি এখানে, এগুলো প্রচারের ব্যাপারে আপনাদের অবদান অবশ্যই অনস্বীকার্য। সো আমরা যেটা করতেছি, আমি প্রথম কথা বলতে চাই যে 2022-এ 5ই মে যখন আমাদের টাওয়ার হ্যামলেটসের কাউন্সিল নির্বাচন হলো, তখন টাওয়ার হ্যামলেটসের জনগণ একটা পরিবর্তন চাচ্ছিলেন এবং সেই পরিবর্তনে চাওয়ার যে ইচ্ছার প্রতিফলনটা তারা ঘটিয়েছিলেন আসপায়ারকে 26টা সিট দিয়ে এবং আসপায়ারের যে লিডার আমাদের এক্সিকিউটিভ মেয়র মিস্টার লুৎফুর রহমান সাহেব, ওনাকে জনগণ যে প্রচণ্ডভাবে একটা বিপুল ভোট দিয়ে ম্যান্ডেট দিয়ে ওনাকে অফিসে পাঠালেন, সেই অফিসে আসার পর থেকে taking the role as executive mayor আমাদের লুৎফুর রহমান সাহেব, উনি ওনার টিম, ক্যাবিনেট মেম্বার্স এবং অফিসের সবাইকে নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন যাতে টাওয়ার হ্যামলেটসের অধিবাসীদের, জনগণের দুঃখ কিছুটা কম করে হলেও লাঘব করা যেতে পারে। এখানে হাউজিং সমস্যা আছে, বিভিন্ন ধরনের সমস্যা আছে। তো সেই যে লুৎফুর রহমান সাহেবের এবং এই টিমের অথবা এই অ্যাডমিনিস্ট্রেশন, আসপায়ার পার্টি এবং অ্যাডমিনিস্ট্রেশন বা কাউন্সিলর যাই আমরা বলি, আমরা সবই এক। আমাদের যে এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার অংশ হিসাবে আমার যে পোর্টফোলিও, সেই পোর্টফোলিও হচ্ছে যে Jobs, Enterprise, Skills and Growth. এই পোর্টফোলিওতে আমি আজকে আমাদের কাউন্সিলের পক্ষ থেকে চারটা প্রজেক্ট এখানে চালু করতে আমরা লঞ্চিং করতেছি, আজকে আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে।
আপনাদের এই চারটা প্রজেক্ট একটু বিস্তারিত, মানে যারা এখানে আসতে পারে নাই, জনগণ যারা প্রত্যাশা করে আপনাদের কাছে অনেক কিছু, তারা যদি পুরো বিষয়টা বুঝতে পারে, একটু খুলে বলুন।
জি, আমাদের এই চারটা প্রজেক্টের মধ্যে যারা সুবিধা এই প্রজেক্ট থেকে ভোগ করবেন তারা হচ্ছে টাওয়ার হ্যামলেটসের রেসিডেন্টস অথবা বাসিন্দা এবং উইমেন লেড অথবা উইমেন ওন্ড, মহিলা দ্বারা নিয়ন্ত্রিত অথবা মহিলা মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো অলরেডি রানিং এবং voluntary and community sector organization যারা অলরেডি রানিং। সো এর জন্য আমরা বাজেট কি বরাদ্দ করেছি এটা শোনার মতো একটা ব্যাপার। আমরা 7 লক্ষ পাউন্ডের অধিক একটা বাজেট আমরা বরাদ্দ
মানে এদের সাপোর্ট করার জন্য এই বাজেটটা,
এদেরকে সাপোর্ট করার জন্য এবং এর ফান্ডিংটা আমাদের।
মানে আপনি বলতে চাচ্ছেন যারা মহিলা কর্তৃক পরিচালিত অথবা মহিলা মালিকানায় যে
জি, আজকে আমরা চারটা প্রজেক্ট চালু করতেছি। সে চারটা প্রজেক্টের নাম Supported Access to Finance, Lean Startup Project, Women Means Business এবং সোশ্যাল এন্টারপ্রাইজ নিয়ে। এই চারটা প্রজেক্ট।
একটু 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 ডিটেলস যদি বলেন,
এই চারটা প্রজেক্টের জন্য, জি, এই চারটা প্রজেক্টের জন্য আমরা 7 লক্ষ পাউন্ড আমাদের
বাজেট হয়েছে,
জি, 7 লক্ষ পাউন্ডের মধ্যে থেকে আমরা যদি প্রথম প্রজেক্টের কথা বলি, যেটা আমি বললাম সাপোর্টেড অ্যাক্সেস টু ফাইন্যান্স, সেই প্রজেক্টে আমরা যেটা করব সেটা হচ্ছে 125 জন টাওয়ার হ্যামলেটসের বাসিন্দাদের মধ্য থেকে এলিজিবল যারা হবেন তাদেরকে আমরা ট্রেন করব, তারা নতুনভাবে ব্যবসা কিভাবে করতে পারে অথবা তাদের ব্যবসার প্ল্যান কিভাবে নিতে পারেন বা নিজের পায়ে ব্যবসা নিয়ে দাঁড়াতে কিভাবে পারেন সে ব্যাপারে আমরা ট্রেন করব। সো নতুনভাবে শব্দটা এই জন্য বলছি যে এই 125 জনের মধ্যে যারা যোগ্য বলে বিবেচিত হবেন তারা কিন্তু আগে কোনো কোম্পানির ডাইরেক্টর অথবা কোম্পানির মালিক বা সোল ট্রেডার হতে পারবেন না, তারা সম্পূর্ণ নতুন, নিউ।
মানে নিউ নিউ নতুন বিজনেসম্যান আমরা
সো আমরা যারা নতুন, যারা হিমশিম খাচ্ছেন, যাদের সহায়তার প্রয়োজন, তাদেরকে অগ্রাধিকার দিতে গিয়ে এটা বিবেচনা করেছি।
সো তাদেরকে কি করা হবে, 125 জনকে ট্রেন করা হবে। এর মধ্যে থেকে 100 জনকে 2500 পাউন্ড পর্যন্ত করে জন প্রতি আমরা ফান্ডিং দেবো, তাদেরকে সাপোর্ট দেবো, তাদের ব্যবসাতে যাতে শুরু করতে পারে।
মানে ছোটোখাটো একটা ব্যবসা শুরু করতে পারে যাতে।
এগুলো স্মল বিজনেসের জন্য। জি। এবং এই দৃষ্টিকোণ থেকে আমরা পাইলাম 100টা নতুন বিজনেস আমরা খাড়া করতে ইনশাল্লাহ সক্ষম হব, আর 150 জনকে ট্রেন করতে সক্ষম হব। This is only the beginning.
আর আপনার অন্য যে প্রকল্প আছে, এই বাকি প্রকল্পগুলো কি সাইমালটেনিয়াসলি শুরু হয়ে যাবে না এটা ফেজ বাই ফেজ?
So তাদের কাছ যে সবগুলো সাইমালটেনিয়াসলি হবে, ফেজ বাই ফেজ না। তো 2 নম্বর প্রকল্পের জন্য যদি বলতে পারি, 2 নম্বর প্রকল্পের ব্যাপারে, সেটা হচ্ছে যে lean start up project.
জি,
So lean start up project হচ্ছে অ্যাগেন যারা এখনও কোনো ব্যবসা করেন নাই তাদের জন্য, তাদেরকে গ্রান্ট দেওয়া হবে না, তাদেরকে শুধু ট্রেন করা হবে। এখন অনেকেই লিন স্টার্ট আপ প্রজেক্ট বা লিন মেথোডোলজি এটা সম্পর্কে ধারণা নাও থাকতে পারে, এটা স্বাভাবিক। আমারও খুব বেশি যে একটা ধারণা ছিল সেরকম না। সো লিন স্টার্ট আপ প্রজেক্টটা লিন মেথোডোলজি ইউজ করে ব্যবসায়িক সফলতার ক্ষেত্রে একটা ট্রেনিং। সো লিন মেথোডোলজিটা কী? সেটা হচ্ছে যে স্বল্প রিসোর্স নিয়ে স্বল্প পরিসরে আপনার যে বিজনেসের কনসেপ্ট আছে সেই কনসেপ্টটাকে আপনি যদি টেস্ট করতে চান তাহলে একটা টেস্টিং মেকানিজম এবং একটা গ্রাউন্ড। সো এই ব্যাপারে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। এই ট্রেনিং এটা বিশেষত সোশ্যাল মিডিয়ার সাথে সংশ্লিষ্ট, যখন আপনার বিজনেসের ফিজিবিলিটি টেস্টিংয়ের প্রশ্নটা আসে আর কি, তো শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার সাথে সংশ্লিষ্ট না, কিন্তু এইভাবে, এবং ওইখান থেকে আপনি আপনার আইডিয়াটার ফিডব্যাক পেতে পারেন যে এটা কতটুকু সাকসেসফুল হবে না হবে, এবং সেই আলোকে আপনি মডিফাই করতে পারেন।
এটা একটা বিরাট জিনিস যে ভালো ট্রেনিং পাওয়া, প্র্যাকটিক্যাল ট্রেনিং পাওয়া, এটা হলো
সো এটা সো এই ট্রেনিংয়ে আমরা 150 জনকে ট্রেনিং দেব, এবং এর মধ্য থেকে আমরা টার্গেট হচ্ছে যে 50টা বিজনেস কিন্তু দাঁড়িয়ে যাবে আর কি, আশা করা যায়।
আশা করা যায়।
সো সেক্ষেত্রে 50টা বিজনেস।
আর অন্য বিজনেসটা কি?
আর তৃতীয়ত যেটা আমরা যদি আগে যেটা বলছিলাম যে উইমেন মিনস বিজনেস, এটা হচ্ছে মহিলারা ব্যবসায়িক উদ্যোক্তা হিসাবে অ্যাকচুয়ালি যারা অলরেডি বিজনেসে রানিংয়ে আছেন, এটা কিন্তু নতুন যারা হবেন তাদের জন্য না, যারা অলরেডি রানিংয়ে আছেন, সো তাদেরকে আমরা প্রমোট করার জন্য, তাদেরকে সাপোর্ট করার জন্য আমরা একটা দাবি বলা যেতে পারে, অথবা আমরা একটা প্রয়োজন উপলব্ধি করছি ফিডব্যাকের মাধ্যমে যে এই জায়গাটা হচ্ছে বেশি সাপোর্টের প্রয়োজন। সেজন্য আমরা সেখান থেকে আমরা তাদেরকে তাদের যে ব্যবসা আছে সেগুলোকে কীভাবে আরও ফার্দার উন্নতি করা যায় অথবা গ্রো করা যায়, ইনকাম জেনারেট কীভাবে করা যায়, কীভাবে থ্রাইভ করা যায় এই মার্কেটে, সে ব্যাপারে ট্রেনিং দেওয়া হবে আর কি। এবং এখানে 50টা বিজনেসকে টার্গেট করা হয়েছে, আমরা আশা করতেছি 50টা।
ভেরি গুড। আপনারা আশা করতেছেন।
এবং সর্বশেষে বাট গুরুত্বের দিক থেকে শেষ না আর কি, অথবা ছোট না, সেটা হচ্ছে Voluntary and community sector organisation, এ ব্যাপারে যেটা হচ্ছে প্রণিধানযোগ্য ব্যাপারটা হচ্ছে যে বর্তমান সময়ে আমরা যারা এগুলোর সাথে সংশ্লিষ্ট আছি তারা তো জানি বা সাধারণ জনতাও জানে যে ভলান্টারি সেক্টরে গ্রান্টের যখনই অ্যাপ্লিকেশনের প্রশ্ন আসে, গ্রান্ট চাওয়া পাওয়ার প্রশ্ন আসে, তখন এটা হাইলি কম্পিটিটিভ, এটা অনেক প্রতিযোগিতামূলক হয়ে গেছে এবং গ্রান্টের যে সমস্ত সোর্সেস ওইগুলো আবার ডিক্রিজ বা কমে যাচ্ছে, দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের আইডিয়াটা হচ্ছে যে আমরা আমাদের কমিউনিটিতে যারা আছেন অলরেডি এই সেক্টরে, তারা যাতে মানে ছিটকে না পড়েন অথবা তারা যাতে তাদের একটু মেনটেন করতে পারেন, সেই জন্য অল্টারনেটিভ ইনকাম জেনারেশনের একটা ট্রেনিং তাদেরকে আমরা করে দিতে চাই।
Very good, very good.
এবং অল্টারনেটিভ ইনকাম যদি তাদের ওই সংস্থা থেকে তারা জেনারেট করে নিতে পারেন, তাহলে তারা অন্যদের উপর খুব বেশি একটা নির্ভরশীল হতে হবে এবং একটা সাস্টেনেবল ইনকাম হয়ে যায়। এতে গিয়ে আমাদের বাড়ার মধ্যে যারা সংশ্লিষ্ট আছেন এদের সাথে এই ধরনের সেক্টরে, তাদের যে জবগুলো আমরা সিকিওর করতে পারি, এটা হচ্ছে একটা বিশেষ সুবিধা। সো আমি মনে করি ব্যক্তিগতভাবে এই চারটা প্রজেক্টই ইনোভেটিভ এবং সৃজনশীল চিন্তাধারা থেকে আসছে এবং এগুলো থেকে আমাদের জনগণের অনেক উপকার করতে পারবো ইনশাআল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ।